আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো গত চব্বিশ ঘন্টার ভিতর কীভাবে অ্যাডভান্স রিলস সেট আপ আনবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আপনারা চলে আসবেন মোবাইল স্ক্রিনে। তারপর এখানে আসার পরে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। তাই আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আমি ওপেন করতে আসি, আপনারা সবাই আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট মেনু, তো এই থ্রি ডট মেনুর উপরে একটা ক্লিক করবেন। তাই এখানে ক্লিক করার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে দেখতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দিতেছি, আপনারা সবাই এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এই দেখতেছেন মনিটাইজেশন, তো মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। তাই মনিটাইজেশন মনিটাইজেশন তারপরে এইখান থেকে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচে দেখতেছেন ইনস্টাম অ্যাডস, তাই এই ইনস্টাম অ্যাডসের উপরে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এই দেখতেছেন আমার এইখানে শো করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। তো এইটা রিমুভ করার জন্য আপনার হইতেছে কি কি করা লাগবে, আপনার একটা রিপোর্ট করা লাগবে, ঠিক আছে? সেটা দেখাইছি, সম্পূর্ণটা ভিডিও দেখে যান। আর পেজটা ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তারপরে এইখানে দেখতেছেন আমার পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট আছে। শুধু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এইটাই, এইটা রিমুভ করার জন্য কী করতে হবে সম্পূর্ণ আপনাদের দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। তারপরে এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই পাশে থ্রি ডট মেনু এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিজের প্রোফাইলে যাবেন। তার প্রোফাইলে ক্লিক করতে আসে, প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতেছেন এই যে থ্রি ডট মেনু, তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে দেখতেছেন প্রোফাইল লিঙ্ক। তো আপনারা সর্বপ্রথম আপনাদের প্রোফাইল লিঙ্কটা কপি করবেন। তো আমার প্রোফাইল লিঙ্কটা আমি কপি করতেছি। কপি করার পরে এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই দেখতেন থ্রি ডট মেনু, তারপরে এখানে আসবেন। এখানে আসার পরে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে দেখছেন হেল্প সাপোর্ট, তো এই হেল্প সাপোর্টের উপর একটা ক্লিক করবেন। তা আমি হেল্প সাপোর্টের উপর এখন একটা ক্লিক করতে আছি, আপনারা সবাই হেল্প সাপোর্টের উপর ক্লিক। এখানে আসার পরে দেখতেছেন এই যে রিপোর্ট এ প্রবলেম, তো এই দেখতেছেন রিপোর্ট এ প্রবলেম, তো এইখানে ক্লিক করবেন। তো আমি রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করতে আছি, আপনারা সবাই এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো এই দেখতেছেন continue to report a problem, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং নেবে। আর আপনারা যারা যারা নতুন আছেন আমার পেজটা ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই ব্রাদার যারা আছেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে থাকবেন। তারপরে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এরকম ইন্টারফেস শো করার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লাল টিক চিহ্ন, তো এই লাল টিক চিহ্ন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে প্রোফাইল না পেজ কোনটায় রিপোর্ট করবেন। তাই আমার অথচ প্রোফাইল, তাই আমি প্রোফাইলে ক্লিক করবো। আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে পেজে ই করবেন। তাই আমার প্রোফাইল, তার জন্য আমি প্রোফাইলে ই করতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তো আপনার যদি প্রোফাইল হয়ে থাকে তার প্রোফাইলে ক্লিক করবেন। তাই আমি প্রোফাইলে ক্লিক করে দিতে যাচ্ছি, আপনারা সবাই যেটা হবে সেটা ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে এটা ডিলিট করে দেবেন। এই দেখতেছেন এটা ডিলিট করে দেবেন। তো এখানে কিছু ডিসক্রিপশন লেখা লাগবে, এইটার ডিসক্রিপশন আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, এখান থেকে কপি করে আপনারা
কপি করে আপনারা এখানে দিবেন। তাই এখানে দেওয়ার পরে আমি এটা এখানে পেস্ট করে দিতেছি। তাই আপনারা সবাই এখান থেকে কপি করে পেস্ট করে দেবেন। তাই বাংলা লেখাটা এটা ডিলিট করে দিতে হবে, তাই আমি এটা ডিলিট করে দিতেছি। তো আপনারা সবাই এটা ডিলিট করে দেবেন। এটা ডিলিট করার পরে এখানে দিতে হবে আপনার প্রোফাইল এবং পেজ লিঙ্ক। তাই আমি এখানে আমার দিয়ে দিতেছি পেজের লিঙ্ক,
তা আপনাদের যে থাক যেটা থাকবে সেটার লিঙ্ক দিয়ে দিবেন।
তারপর আপনারা এটা দিয়ে দেবেন। সম্পূর্ণ দেওয়ার পর এখানে যে সমস্যা আছে সেটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখানে আপলোড দেবেন। তো আমার যে সমস্যা Content Monetization Policy issue, তো এটার একটা আমি স্ক্রিনশট দিয়ে দিতেছি। এটা দেওয়ার পরে আমার আর একটা সমস্যা আসছে, সেটার স্ক্রিনশটও এখানে দিয়ে দিতেছি।
তো আপনার যেই যেই সমস্যা থাকবে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন।
তারপরে আপনাদের এখানে যে যে সমস্যা আছে সম্পূর্ণ সমস্যাগুলো এখানে বলবেন। বলার পরে উপরে দেখতে আছেন ওই একটা টিক চিহ্ন, ওই টিক চিহ্নের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।